নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি চিরা আর খেজুর গুড় দিয়ে একটি সন্দেশ রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন বন্ধুরা, তাহলে সন্দেশটি কিভাবে তৈরি করছি দেখে নেওয়া যাক। সন্দেশ তৈরির জন্য যা যা উপকরণ লাগবে সেগুলো দেখিয়ে নিচ্ছি। আমি এখানে এক বাটি চিড়ে নিয়ে নিয়েছি, হাফ লিটার গরুর দুধ, 250 গ্রাম খেজুর গুড়, তিল, ঘি, লবণ, কাজু, কাঠবাদাম, এলাচ। এই সামান্য কটি উপকরণ দিয়ে সন্দেশটি তৈরি করব। গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেল। এবারে চিড়াগুলো ভেজে নিব। চিড়াটাকে ভালো করে ঘিয়ের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি 3টি এলাচ, কয়েকটি কাজু, 4-5টি কাঠবাদাম, সামান্য একটু তিল। চিড়ের সন্দেশটা টেস্ট হওয়ার জন্য আমি এই উপকরণগুলো মিশিয়েছি। এবারে সবগুলো উপকরণ কিছুক্ষণ সময় ধরে ভেজে নিব। দেখুন বন্ধুরা, চিড়াগুলো কালার চেঞ্জ হয়ে গিয়েছে, তার মানে চিড়াগুলো ভাজা হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। চিড়াটা এবার কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে। চিড়াটা ঠান্ডা হয়ে গেল। এবারে নিয়ে নিচ্ছি একটি ছোট মিক্সির জারে। চিড়াগুলোকে এবার গুঁড়ো করে নিব। চিড়াগুলো গুঁড়ো করে নিয়েছি। এবারে একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। সবগুলো চিড়া গুঁড়ো করে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ে দিয়ে দিচ্ছি হাফ লিটার গরুর দুধ। দুধটাকে এবার গরম করে নিব। দুধটা জাল করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি খেজুর গুড়। খেজুর গুড়টাকে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। যেহেতু চিড়ের সন্দেশ, সন্দেশটা ভালো টেস্ট হওয়ার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ সময় ধরে জাল করে নিব।
দুধ আর গুড়টাকে ভালো করে জাল করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি চিড়ার গুঁড়োগুলো। চিড়ার গুঁড়াটাকে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এইভাবে নেড়ে চেড়ে একটি ড্রো তৈরি করে নিব। নেড়ে চেড়ে একটি ড্রো তৈরি করে নিয়েছি। এবারে নামিয়ে নিচ্ছি। হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। ঘিটা লাগিয়ে গরম গরম অবস্থাতে একটু চেপে চেপে মেখে নিব। ড্রোটা হালকা গরম অবস্থায় ভালো করে মেখে নিয়েছি। দেখুন, এবারে দুইটি সাজ নিয়ে নিয়েছি। আমি এই সাজের সাহায্যেই সন্দেশটি তৈরি করব। সাজগুলোতে এবারে একটু হালকা ঘি লাগিয়ে নিচ্ছি। ঘিটা লাগিয়ে নিলে সাজ থেকে সন্দেশগুলো খুব সহজেই উঠে আসবে। ঘি লাগিয়ে নিয়েছি। এবারে ড্রোটির থেকে কিছুটা অংশ নিয়ে নিচ্ছি হাতে। হাতের তালুর সাহায্যে এবারে একটি গোল শেপ দিয়ে নিচ্ছি। দেখুন, গোল করে নিয়েছি। এবারে শ্বাসটি বসিয়ে দিচ্ছি উপরে। বসিয়ে দিয়ে হাতের তালুর সাহায্যে চেপে দিচ্ছি। দেখুন, একটি সন্দেশ তৈরি করে নিয়েছি। আবারও অল্প একটু নিয়ে নিলাম হাতে। হাতের তালুর সাহায্যে একটি গোল শেপ দিয়ে নিচ্ছি। গোল করে নিয়েছি। এবারে এই শ্বাসটি বসিয়ে দিচ্ছি। শ্বাসটি বসিয়ে দিয়ে হাতের তালুর সাহায্যে চেপে দিচ্ছি। দেখুন, আবারও একটি সন্দেশ তৈরি করে নিয়েছি। এইভাবেই আমি সবগুলো সন্দেশ তৈরি করে নিব। সবগুলো সন্দেশ বানিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা, শীতকালের নতুন খেজুর গুড় আর নতুন ধানের চিরা দিয়ে বানিয়েছি এই সন্দেশটি। শীতকালে সন্দেশ খেতে তো সবাই ভীষণ পছন্দ করে। এরকম সন্দেশ বানালে বাচ্চা থেকে বয়স্ক সবাই খুব খুশি হয়ে খেয়ে নিবে। তাহলে বন্ধুরা, সন্দেশ রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো।
আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।